আবার সেই ব্যস্তময় সকাল শুরু। একদম ভোর থেকেই সংসারের কাজ কর্মে রান্না বান্নায় লেগে পড়েছি। কাজ মনে হয় শেষই হয় না। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। ভোরেই ঘুম থেকে উঠেছি একরকম কাজের চিন্তায়। তো উঠে প্রথমে দুই বালতি জামাকাপড় পরিষ্কার করে স্নান সেরে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। ভাবলাম তাহলে এই ফাঁকে জামাকাপড়গুলো মেলে দেই। অনেক জামাকাপড় পরিষ্কার করা হয়েছে, আরও 2 দিন পরিষ্কার করতে হবে, তা না হলে আর শেষ হবে না। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, এখনও রোদ ওঠেনি, কিন্তু সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা। জানি না পরে রোদ উঠলে কী অবস্থা হবে। তো এখন ভাবলাম একটু বসে জল খেয়ে নেই। অনেক ভোরে ঘুম থেকে উঠলেও কাজকর্ম করতে করতে বেশ অনেক দেরি হয়ে গেছে। এটা হলো মাটির বাটনা পিসনি। অনেকে দেখা যায় হাত জ্বালা পোড়া করার কারণে ভর্তা তৈরি করতে পারে না। মাটির এই বাটনা পিসনিতে যে কোনো ধরনের ভর্তা কিন্তু তৈরি করা যায়। সাথে ডিমও ভাজি করা হবে। তো দুইটা ডিম একটু পেঁয়াজ মরিচ দিয়ে ফেটে এখন ভালো করে মানে কড়া করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ, ধনিয়া যে কোনো ধরনের মশলাও কিন্তু পেস্ট করা যাবে। পাশাপাশি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে, তারপর কাঁঠালের বীজ পরিষ্কার করা যাবে। অনলাইন কেনাকাটা এই ফেসবুক পেজ থেকে হলো মাটির বাটনা পিসনিটি নিয়েছি। পেজটা আমার ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে, আপনারাও কিন্তু চাইলে পেজে গিয়ে অর্ডার করতে পারবেন। ভর্তা দিয়ে খুব মজা করে খাবার খেয়ে এখন দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। তো যা যা রান্নাবান্না করব কেটে ধুয়ে রেডি করে নিতে হবে। পাবদা মাছ রান্না করা হবে। আসার পর অবশ্য বাজার করা হয়নি, ফ্রিজে যা ছিল মাছ টাছ 2-3 দিন হবে। আর শাকসবজি মা কিছু আসার সময় দিয়ে দিয়েছিল, দেখি আজকে হয়তো বিকালে বাজার করতে পারে। তো রান্না করা হবে হলো আলু আর লাউ দিয়ে পাবদা মাছের একটা ঝোল করব, আর সাথে হলো কচু শাকটা বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করব। তো পাবদা মাছ ভালো করে ভেজে তুলে নিলাম। আজকে রান্না হবে একদম কম তেল ঝাল মশলায়, তাও আবার কাঁচামরিচের ঝাল। তো মাছ ভেজে তুলে তেলে একটু জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে হালকা করে ভেজে তারপর দিয়ে দিলাম লাউ। মশলা বলতে দেবো হলো একটু জিরার গুঁড়া। একটা কথা আছে না যে ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, তো আমার অবস্থা ঠিক তাই হয়েছে। মানে এতটাই গ্যাসের সমস্যা হয়েছে কয়েকদিন, এখন মোটামুটি ঠিক আছি, যে এখন মানে ঝাল খেতেই আমার ভয় লাগতেছে। যাই হোক, এদিকে মাছ রান্না হয়ে গেছে। আজকে মানে প্রচণ্ড পরিমাণ গরম, সকালে তো মনে হয়েছিল মনে হয় বেশি গরম হবে না। তো মাছটা নামিয়ে নিয়ে এখন একটু কালিজিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভালো করে একদম লাল করে ভেজে এখন শাকটা দিয়ে দিলাম। আমাদের এইদিকে এই কচুকে বলে হলো দুধ কচু। তো তারপর এখন খুব ভালো করে মাটির বাটনা পিসনিতে ভর্তাটা রেডি করে নিচ্ছি। এই বাটনাটা হলো মাটির আর পিসনিটা হলো কাঠের। ভর্তা রেডি। তো এই ছিল দুপুরের খাবার দাবার। তারপর বিকালের দিকে একটু গিয়েছিলাম বাজারে, মানে আমরা যেখানে থাকি তার পাশেই টেলার্সে মূলত। তো টেলার্সে জামা বানাতে দিয়ে আসলাম, আর পাশাপাশি শ্রীমন সোনার জন্য বেশ অনেকগুলো প্যান্ট কিনে নিয়ে আসলাম। পূজার কেনাকাটা করতে তো যাব, চট্টগ্রাম থেকেই কেনাকাটা করব, দেখা যাক কবে যাই। আর দুষ্টু বুড়ির অবস্থা দেখেন, সবসময় আমার ওড়না দিয়ে তার শাড়ি পরা লাগবে। তো সবাই খুব ভালো থাকবেন।